এত কম মানুষ এই অঞ্চলে থাকে, এত কম মানুষের সামনে ওয়াজ করতে পারি না, আছে কি না? কিন্তু আমার সামনে একজন লোক থাকলে আমি ওয়াজ করতে পারবো, বলেন আলহামদুলিল্লাহ। কারণ আমার উদ্দেশ্য তো লোক না, আমার উদ্দেশ্য কে? বুঝেন তো বিষয়টা। তো যার কারণে এগুলি না, আমরা খুলুসি ভাবে এখানে বসবো, খুলুসি ভাবে বলবো, ঠিক আছে? খুলুসি ভাবে বসবো, খুলুসি ভাবে বলবো। কারণ আমাদের কারোরই লক্ষ্য উদ্দেশ্য এই না যে আমরা কিছু টাকা ইনকাম করব, বুঝে আসছে ভাই? তো যারা ইনকামের উদ্দেশ্যে আসেন তাদের বয়ানের মাধ্যমে সিকি পরিমাণ উপকার হবে না, এটা আল্লাহ কোরআনের মধ্যেই বলে দিয়েছেন সূরা ইয়াসিনে, মাল্লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহই বলে দিয়েছেন, যারা টাকা চাইবে, ডিমান্ড করবে দাওয়াতের কাজে, তাদের বক্তব্যে কোনো উপকার হবে না। কে বলেছেন? আল্লাহ। মুহতাদুন, হেদায়েত লাভ হবে কার বক্তব্যের মাধ্যমে? আমি মুফিজি যদি আইসা থাকি এই উদ্দেশ্যে যে এখান থেকে আমি কিছু টাকা ইনকাম করব, আমার বক্তব্যের দ্বারা আপনার হৃদয়ে কোনো পরিবর্তন হবে না। এই জন্য বক্তাকে আগে মুখলেস হতে হবে, আর যারা দাওয়াত দিছে উনারাদের উনাদের মুখলেস হতে হবে যে আমরা ডিমান্ডওয়ালা বক্তাকে দাওয়াত দিব না। বুঝতে পারছে ভাই? এই এই অবস্থা হতে হবে। লাখ লাখ মানুষ দিয়ে করবেন কি? মুত্তাকি মানুষ কয়েকজন হইলেই সামনে থাকলেই চলে, কি বলেন? এই লাখ লাখ মানুষ জমায় লাভ কি? আমি কোনো লাভ মনে করি না, কারণ এখানে হাজার হাজার মানুষ জমাইতে হইলে আপনাকে হাজার হাজার টাকা গুনতে হবে, কথা বলেন ঠিক কিনা? ভাইরাল বক্তা আনতে হবে। এই ভাইরাল বক্তা পঞ্চাশ হাজারের নিচে আসবে না। এরপরে আপনি আগে তিরিশ দিছেন, ওইখানে এসে বলবে যে আরো তো বিশ রইছে, ওইটা আগে পেমেন্ট করেন, এরপর আমি উঠব। কি আছে কি না? তো ওদের ব্যাপারে আল্লাহ বলতেছেন মাল্লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন, যারা চাইবে না তাদের দ্বারা হেদায়েত হবে, যারা চাইবে তাদের দ্বারা হেদায়েত হবে না। সুজালা ভাইরে, আপনার মনটার মধ্যে ইখলাস তৈরি করেন, আমরা কেন বসলাম? আর আমাদের সূরা ইয়াসিনে আমার মনে হইতেছে, এরপরও ভুল হইতে পারে, সূরা ইয়াসিনে আছে না মাল্লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন। আচ্ছা, যদি আমার ভুল হয় তাকে ঠিক করে দিয়ে। তো ভাই, এখন এই বিষয়ে অন্তত আমরা সবাই একমত তো যে আমরা ভাইরাল বক্তার পিছনে দৌড়াবো না, আমরা কোরআনের তাফসির শুনবো যারা টাকা পয়সা চান না তাদের কাছ থেকে। কি বলেন? সবাই একমত। আর যেখানে মনে করেন হাজার হাজার মানুষ গিয়া ভিড় করে, সেই জায়গায় সবাই মুত্তাকি মানুষ যায় না। ছোট মাহফিলগুলিতে মুত্তাকিদের আগমন ঘটে। বলেন আলহামদুলিল্লাহ। তো আমি আশা করছি আপনার একশো পার্সেন্ট তাকওয়া নিয়ে, খুলুসিয়ত নিয়ে আপনারা এখানে বসবেন। যতক্ষণ বসবেন সোয়াবের নেওতে বসবেন। আমরা সকলে বলি ইনশাআল্লাহ।